নিজের কাজ নিজেই করতে হয়, না হলে কিন্তু আর খাওয়া জোটে না। তো যার কথা বলছিলাম, আজকে খুব সকালে উঠে কিন্তু চলে গেছিলাম মাছ বাজারে। খুব সকাল বলতে এগারোটায়, কারণ এক সপ্তাহ হয়ে গেছে ঘরে কিন্তু মাছ নেই। প্রত্যেক দিনই ডাল আর এটা ওটা ভাজা বা ডিম ভাজা এগুলোই কিন্তু খাওয়া হচ্ছে। বাঙালির পাতে দুপুরবেলা এক পিস মাছ না হলে কিন্তু ঠিক জমে না। তো এ বাবা দেখো, আজকে আর তোমাদের সাথে কিন্তু ইন্ট্রোটাই দেওয়া হয়নি। তো নমস্কার আমার সকল প্রিয় বন্ধুদের নতুন একটা ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও অনেক ভালো আছি। তো আমার এই ভিডিওটি যে সকল বন্ধুরা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো ব্লগটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো মাছগুলো আমি একে একে কিন্তু লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি আর সব কোটোয় কোটোয় রেখে দেবো। এই আমার আবার কিন্তু এক সপ্তাহের মাছ। তো কী কী মাছ নিয়ে এসেছি পুরো তোমাদেরকে পরে বলে দিচ্ছি। তো আজকে সকালবেলা উঠে কিন্তু সমস্ত কাজ একেবারে গুছিয়ে নিয়েছিলাম যে মাছ বাজারে যেতে হবে বলে। অনেকটা সকালে গেলে আরও হয়তো ভালো ভালো মাছ পাওয়া যায়, আমি কিন্তু শেষ টাইমেই যাই, বাজার যখন গুটিয়ে উঠিয়ে ফেলে আর কি। আসলে কি বলতো, যেদিনই দেখি রিশুর দুপুরবেলা পড়া আছে, মানে ওই সাড়ে দশটা এগারোটায়, তখন আমি যাই হচ্ছে মাছ বাজারে। একেবারে রিশুকে দিয়ে বাজার বলো, সবজি বাজার বলো, মাছ বাজার বলো, করে নিয়ে আসি। তো আজকেও রিশুর এগারোটায় পড়া ছিল, আমি সাড়ে দশটার মধ্যে বেরিয়ে রিশুকে পড়তে ঢুকিয়ে তারপরে চলে গেছিলাম কিন্তু মাছ বাজারে। তো মাছ বাজারে গিয়ে দেখি প্রায় শেষের টাইম, কিন্তু মাছ কিন্তু বাজার যেহেতু অনেক বড়, তো সবসময় মাছ অ্যাভেলেবেল থাকে। তো একদিন তোমাদের সাথে অবশ্যই আমাদের মাছ বাজারের ভিডিও করব। তো কী বলো তো, ভিডিও না এখনও সেরকম ব্লগ আমি অবশ্যই করি, কিন্তু এখনও না সেইভাবে গুছিয়ে করে উঠতে পারি না। মানে ক্যামেরা বের করলেই মনে হয় যেন নিজের একটু লজ্জায় লাগছে, অত বড় বাজারের মধ্যে ভিডিও করব, কেউ যদি কিছু বলে, তো সেই জন্য না আমি করে উঠি না। তবে চেষ্টা করব আস্তে আস্তে এইটা কাটাতে হবে। তো এখানে দেখো মাছগুলো একে একে ধুয়ে নিচ্ছি আর সব কৌটায় কৌটাও রাখছি। তো এটা হচ্ছে পাবদা মাছ, দেখে বুঝতেই পেরেছো। এক এক দিন এক একটা মাছ বের করব, তো ওই জন্য এক একটা কৌটোর মধ্যে রেখে দিই। তো এইভাবে এক সপ্তাহ থাকবে। তবে কি বলতো, আমার রিশু মানে আমার মেয়ে খুব একটা ফ্রিজের মাছ পছন্দ করে না। তো যাই হোক, এখন উপায় নেই, কারণ কি বলতো, রোজ রোজ মাছ বাজারে আমার যাওয়া হয়ে ওঠে না। মাছ বাজার একেবারেই যে একদম ঘরের পাশে ঘরের কোনায় তা নয়। আমার ওই বাড়িতে কিন্তু ভালো হতো, সকাল ঘুম থেকে উঠলেই মাছ চলে আসতো, সেটা তোমরা সকলেই জানো। তো সেখানে কোনো দিন কোনো কষ্ট বা ঝামেলা হয়নি। আর এখন যদিও বা ঘরের না, মানে আজকে নেই যে এই টাইমে গিয়ে আমি নিয়ে আসবো, তো সেই টাইমের মধ্যে কিন্তু যাওয়া হয় না, ঠিক একটা টাইম করেই বেরোতে হয়। তো যাই হোক, নিজের কাজ তো নিজেই করতে হবে, না হলে আর খাওয়া হবে না, ওই যে বললাম। কারণ আমি যদি নিজে নাই নিয়ে আসি, কারণ আমার তো আর কেউ নেই যে এনে দেবে, আর কারো আশায় থাকবো। তো যাই হোক, সেটা তো হয়ে ওঠে না, নিজেরটা নিজেই করতে হয়। তো চলো আজকে এখন আমি মাছগুলো সব একে একে ধুয়ে নিই আগে, তারপরে কিন্তু কৌটো কাটায় হচ্ছে কি না ভরবো। আর ওদিকে কিন্তু সকালবেলায় সমস্ত কাজ হয়ে গেছে, শুধু মাছটা ধুয়ে গুছিয়ে নিলেই কিন্তু আজকের মতো কাজ এখনকার মতো কমপ্লিট। পরে কিন্তু রান্না করব, করব বলতে মাছটা রান্না করব। আর এটা হচ্ছে একটা ছোট্ট ইলিশ মাছ নিয়েছিলাম, তো একটু বাজারে দেখলাম এর থেকে বড় সাইজটাও ছিল, তা আমি ছোটো সাইজটাই নিলাম। যে অনেক দিন ইলিশ মাছ রিশুকে খাওয়া হয়নি, আমার মেয়ের কিন্তু ফেভারিট মাছ। তো এই যে এখানে দিয়েছি বাটা মাছ, পাবদা মাছ, ইলিশ মাছ, রুই মাছ, আর নেওয়া হয়েছে ছোট ছোট দেশি তেলাপিয়া মাছ। তো চলো এই দেখো সব কোটোই কোটোই করে রেখে দিয়েছি, এখন সব ফ্রিজের মধ্যে রাখবো। আর ইলিশ মাছটা আজকে রান্না করব। তো মাছগুলো রেখে নিয়ে কিন্তু চলে যাব স্নানে। স্নান করব, আর কিছু জামা কাপড় আছে ধুয়ে নিয়ে স্নান করে তারপরে কিন্তু ফিরে আসছি। তো চলো এইভাবে কিন্তু মাছগুলো স্টোর করতে রেখে দেওয়া হলো। অনেকে দেখেছি না হলুদ মাখিয়ে রাখে, তো আমি কিন্তু এইভাবেই রাখি। তো চলো পরে আসছি আবার। হরে কৃষ্ণ। তো দেখো এখানে আমার রাধা মাধব আর লোকনাথ সব ঠাকুরের কিন্তু আমার সেবা দেওয়া হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের ভোগ দর্শন করে দিলাম। আর এখন দেখো একটু নকরা করছি, মানে এই যে বসে রয়েছি আর সারাদিন তো তোমাদের সামনে আসিনি, ওই জন্য এখন একটু দেখিয়ে দিলাম। তো তারপর নিচে চলে এসেছি, নিচে এসে দেখো মাছটা বসিয়ে দিয়েছি। আর মাছটা শুধু মানে সরষা জিরে দিয়ে যে ঝালটা হয় আর কি, তেল ঝাল আর কি, সেটাই করছি। ইলিশ মাছটা না আমার কাছে এইভাবে বেশি ভালো লাগে, মানে সর্ষের ঝাল আর কি, সেটা ভালো লাগে। তো রেসিপিটা সবাই জানো, তাই তোমাদের সাথে আর শেয়ার করলাম না। এমনি রান্না হয়ে গেছে, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটু সামান্য কাঁচা তেল দিয়ে দিয়েছি, তো প্রায় হয়ে গেছে। এখন কিন্তু নামিয়ে নেব। তো এরপরে কিন্তু খুব ব্যস্ততায় রান্না হচ্ছে, কারণ মামামের ছুটির টাইম হয়ে যাবে, হয়ে গেছে আর কি। আর ফোন আসলো বলে ওদিকের ওভেনটায়ও কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম তেল দিয়ে। তো এখানে কড়াইটা একটু কালো দেখছো, কারণ ওতে আগের দিন পাঁপড় ভাজা হয়েছিল। তো ওই তেলের মধ্যে দেখো নতুন এখন যে বাজারে গিয়ে আজকে দেখছি কচি মানে পটল উঠেছে, আর এই টাইমের নতুন পটল কিন্তু খুব ভালো লাগে। আর আমার রিশুরও ওই যে বীজ হয় না যে পটল, এই যে এখনকার পটল ভীষণ ভালোবাসে, তো এই জন্য পটলটা ভেজে নিলাম। তারপরে দেখো খেতে বসে গেছি চুড়িদার পরে, তো কারণ আমি তার মাঝখানে পটলটা ভেজে রেখে কিন্তু রিশুকে নিয়ে চলে এসেছি। স্যার রাস্তা পার করে দিয়েছিল, আমি তখন পটল ভাজছিলাম যখন ফোন করলো, তো রাস্তা পার করে দিয়েছিল। তো আমি বললাম আস্তে আস্তে আগিয়ে আসতে আমি যাচ্ছি। তো মাঝ রাস্তার থেকে মানে অনেকটা আগের থেকে কিন্তু আমি নিয়ে আসলাম। আসার পরে কিন্তু খেতে বসে গেছি, তোমাদের সাথে কোনো মানে কথাও বলিনি, একদম সোজা টেবিলে বসে গেছি। এদিকে তোমাদের দাদাভাই কথা বলছে, কারণ রিশুর হচ্ছে নাচের ক্লাস আছে। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু টিফিন করতে হবে, তারপরে কিন্তু নাচের ক্লাসে যেতে হবে, ট্রেন ধরতে হবে। কারণ সামনে অ্যানুয়াল প্রোগ্রাম রয়েছে ওদের সামনের সপ্তাহে, তার জন্য এখন ডেলি যেতে হচ্ছে। আর বেশিরভাগ এই দুপুরের টাইমেই ডাকে, মানে তিনটের থেকে আমরা দুটো প্রায় আড়াইটের দিকে এখান থেকে যাই আর কি ট্রেনে। তো সেই জন্য খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়ার পরে কিন্তু চলে যাব মানে রেডি হতে, কারণ টিফিনটাও করতে হবে। কারণ এই যে তো এই যে আমরা খুব তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, আর টিফিনটা করে না নিয়ে গেলে মানে রিশুর এসে মানে ওখান থেকে আবার পড়তে ঢুকবে, তো বাড়ি আসতে আসতে নটা। তো আমরা সবাই কারোর না কারো সন্ধ্যার পরে পড়া থাকেই, পাঁচটার পরে কিন্তু সবারই পড়া থাকে। তো সেই জন্য ছটা কারো সাতটা, ওই জন্য আমরা সবাই কিন্তু টিফিনটা নিয়ে যাই। তো ওই জন্য টিফিনটা বানাবো, কারণ ওখান থেকে একেবারে খাইয়ে পড়তে ঢুকিয়ে দিয়ে আমি বাড়ি চলে আসব। আর যদি একটু আগে আসি তাহলে বাড়ির থেকে ওকে রেডি করে তারপরে পাঠাবো। তো যাই হোক, দেখো এখানে চলে এসেছি টিফিন করতে। তো খাওয়া দাওয়ার পরে চুড়িদারটা চেঞ্জ করে কিন্তু চলে আসলাম যে রান্নাঘরে একটু চাউমিন বানাবো। তো চাউমিন নিয়ে যাব। আর এখানে দিয়েছি দেখো ক্যাপসিকাম, গাজর, আলু, পেঁয়াজ, তো এই দিয়ে ভালো করে ভাজা করে নিচ্ছি। তো ডিমে মানে চাউমিনের মধ্যে আজকে আর ডিম দেবো না, মানে বাইরে যখন আমি নিয়ে যাই তখন আর ডিম দিই না, কারণ ডিমটা দেওয়া থাকলে অনেকক্ষণ ঢাকনা দেওয়া থাকলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটা বাজে গন্ধ বেরোয়। তো আমি পছন্দ করি না যে ডিম দিয়ে অনেকক্ষণ মানে ঢাকনা বন্ধ করে নিয়ে যাওয়া, আর সেটা ভালোও লাগে না খেতে। ওই জন্য আমি কিন্তু শুধু সবজি দিয়েছি, ওই যে বললাম ক্যাপসিকাম, গাজর আর বিনস দিইনি, আলু, পেঁয়াজ সব দিয়ে ভালো করে দেখো ভেজে নিয়েছি। এখন আমি চাউমিন করার মানে সিদ্ধ চাউমিনগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর এর ভিতরে একটু মানে বেশি করে সস দিয়ে দেবো আর কি, চিলি সস, সয়া সস, মানে এইগুলো, একটু ম্যাগি মশলা। তো এইগুলো সব দিয়ে করলে না ডিম না দিলেও বেশ ভালো লাগে। তার মধ্যে কেন তুমি নিরামিষের দিনেও কিন্তু পেঁয়াজ ছাড়া এইভাবে করে খেতে পারো। আবার কেউ যদি মানে পেঁয়াজ খায় না, নিরামিষ খায়, তো তাকেও কিন্তু এইভাবে পেঁয়াজ বাদেও করে দেওয়া যায়। তো তাতে কিন্তু একেবারে খারাপ কিন্তু লাগে না, বেশ ভালোই লাগে। তো চলো এদিকে দেখো, এই যে এখন আমি একটু দিয়ে দিচ্ছি আগে চিলি সস, মানে রেড চিলি না, এমনি চিলি সস যেটা, সেটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটু সয়া সস। তো এখানে দেখো চাউমিনটা প্রায় হওয়ার মধ্যে হয়ে গেছে। তো এরপরে কিন্তু মানে টিফিনটা প্যাক করে তারপরে কিন্তু রেডি হয়ে বেরিয়ে যাব, না হলে কিন্তু ট্রেন পাবো না।
তো এই দেখো এখনও ধরো দুপুরবেলা, দুপুরের টাইমই, তিনটের পর মানে দুপুরের টাইমই দেখতে পাচ্ছ আমরা মাঠে। তো এখানে সবাই বসে আছে, এটা কিন্তু নাচের ক্লাস না, কারণ যখন অ্যানুয়াল প্রোগ্রামের সময় আর কি প্র্যাকটিস হয়, সব এক এক গ্রুপ, অনেক প্রচুর গ্রুপ তো, যেহেতু আমাদের পূরবী মেঘ কিন্তু অনেক বড় স্কুল, তো সেখানে সেক্ষেত্রে কী হয় ওই মানে ঘরে একসাথে সব প্র্যাকটিস হয় না, ওই জন্য এবছর একটা মাঠ নিয়েছে। এই মাঠটাতে এরা যখন মানে এই ব্যাচটা আর কি, মানে এই গ্রুপ পূরবী মেঘের বাচ্চারা যখন রিয়েলিটি শো করে এখানে প্র্যাকটিস হয়, তো ওর জন্য এই মাঠটা ভাড়া নিয়েছে। ওই দেখো রিশুরা এখানে করছে, ছোট বাচ্চারা ওই যে ঘরটার মধ্যে দেখলে ওটা কিন্তু একটা মঞ্চ, তো এই মঞ্চটা অনেক পুরনো, বন্ধ ছিল। তো যাই হোক এখানকার মানে স্যার আর কি সবাই খুলে টুলে ওদের জন্য মানে এখানে প্র্যাকটিসের জন্য ডেকেছে। আর এখানে কি বলো তো সবসময় হাওয়া চলছে, ঠান্ডা গাছপালা, তো এতে না বাচ্চাদের কষ্ট হয় না। আর স্যার যখন অ্যানুয়াল প্রোগ্রামের জন্য প্র্যাকটিস করে না, কোনো রকমে তখন ফ্যান জল এগুলো একটু কম দেয়, তো এই যে খোলা হাওয়ার নিচে না, এতে বাচ্চাদের কষ্টটা কম হয়। তারপরে ক্লাস শেষ হয়ে গেছে, দেখে একটু অন্ধকার অন্ধকার হয়ে এসছে, আমরা চলে এসেছি মানে ট্রেনে, ট্রেনের কাজ মানে স্টেশনে আর কি। তো এখন দেখো সবাই সবার টিফিন খুলে এ ওকে খাওয়াচ্ছে ওকে খাওয়াচ্ছে, মানে সবাই ভাগযোগ করে খেয়ে নেওয়া হয়। খেয়ে জল টল খেয়ে ওরা কিন্তু ড্রেস চেঞ্জ করে এসেছে। আর রিশু আর স্নেহা ওরা তো মানে সবাই মোটামুটি এখান থেকে পড়তে ঢুকে যাবে। তো চলো আগে বাড়ি যাওয়া যাক। তো রিশুকে পড়তে ঢুকিয়ে দিয়েছি। আর এখানে দেখছো প্যান্ডেল হয়েছে, ভাবছো কিসের প্যান্ডেল, দুর্গাপুজোর মতো প্যান্ডেল লাগছে না? তো যাই হোক এটা দুর্গাপুজোর প্যান্ডেল না, তো বাইরের থেকে তোমরা একটু দেখো। তো চলো ভিতরে গেলে বুঝতে পারবে যে এটা আমি আবার কোথায় আসলাম এই মুহূর্তে। তো যাই হোক এখানে হচ্ছে উপরে দেখতে পাচ্ছ আর্ট লেখা আছে, আর প্যান্ডেলটা পুরো দুর্গাপুজো প্যান্ডেলের মতোই করেছে, তো সেরকমভাবেই সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। তো ইচ্ছা হলো যে আমরা এখানে একটু আসি আর কি। তো একে একে চলো ভিতরের দিকে আমরা যাব। তো ওদিকে আমি বাড়ি এসে রিশুকে ঢুকিয়ে দিয়েছি পড়তে। তারপরে আমি তো অন্য টাইমে জানোই তো যে পম্পাদের বাড়ি বসে থাকি। এই যে গণেশ মূর্তিটা দেখেছো, খুব সুন্দর। তো যেটা বলতে বলতে থেমে গেলাম, চলো আগে বলেই নিই। তো এখানে হচ্ছে রং তুলি চিত্রকলার একটা প্রোগ্রাম হচ্ছে, মানে আর্ট স্কুলের। তো আমাদের এখানে দুটো বড় স্কুল আছে আর্ট, একটা হচ্ছে রং তুলি চিত্রকলা আর একটা হচ্ছে চারুকলা। রিশু যেটা শিখতো সেটা হচ্ছে চারুকলা। তো এবছর রিশু আর সেখানে যায়নি, কারণ এবছর ছেড়ে দিয়েছে। আমরা এখানে চলে আসাতে টিচার মানে অসুবিধা হয়ে যাচ্ছে, যেহেতু টেনে উঠে গেছে, ওই জন্য মানে এখন কিছুটা মানে বা মানে বাকি মানে এক্সট্রা যে সাবজেক্টগুলো হয় সেগুলো একটু বন্ধ রেখেছি। তো এখানে দেখো ছোট্ট বাচ্চাটা নাচ করবে, তো নাচের প্রোগ্রাম হচ্ছে। আর এখানে কি হয় বলো তো, চারুকলাতেও যেটা হয় এটাতেও সেটা দেখছি, মানে যেসব স্টুডেন্টরা আর কি ড্রয়িং শেখে আর কি আর্ট শেখে, সেখানে আর্ট নিজের পছন্দের মতো একটা আর্ট বানিয়ে সেটাকে ফ্রেম করে ওটাকে মানে সব দেখো টাঙিয়েছে। তার মধ্যে যারা বেস্ট করবে তাদের সেখান থেকে চুজ করবে।
সেখান থেকে আবার অন্য জায়গায় যাবে, মানে সার্টিফিকেট দিবে দেবে আর কি, এরকম একটা হয় আর কি, একটা অনুষ্ঠান হয়, ছোটোখাটো প্রোগ্রাম হয়। আর আমরা এখানে এসেছি যে রিশুর পড়তে দিয়ে তো আমরা পম্পাদের বাড়ি বসে থাকি, তোমরা জানো। তো ঋতিকার হচ্ছে পক্স হয়েছে, তো ওই জন্য ওদের বাড়িতে আমরা যেতে পারছি না। তো একজনের বাড়িতে পড়াচ্ছে, ওদের বাড়িতে যেহেতু পড়াটা থাকে, তারপরে আমরা কি মানে সেখানে অতটা পরিচিত না আসলে, তো আমরা দাঁড়িয়ে থাকবো, তো ওই জন্য আমরা আরও দু তিনজন ছিলাম। তো আমি বললাম চলো একটু এখানে একটু ঘুরে দেখি, মানে টাইম পাস হবে। তো এখানে এসে দেখলাম সত্যি এত সুন্দর সুন্দর মানে হাতের কাজ করেছে, মানে দেখলে অবাক। আমি এগুলো আরও দেখেছি চারুকলা প্রোগ্রামে রিশুকে নিয়ে গিয়ে, আমি যেবার রিশু দুবার গেছিলো তখন আমি দেখেছি। তো এত সুন্দর সুন্দর আর্ট করতে পারে বাচ্চারা শিখে। এখানে বাচ্চা বড় সবাই আছে, সবার নাম লেখা আছে, কাগজে কাগজে নাম লিখে দেওয়া আছে। তো সেইগুলোই আমি দেখছিলাম। আমি আছি, আরও অনেকে আছে, চলো তোমাদের সাথে সেটা দেখাবো কে কে আমরা আছি আর কি। সব থেকে এইটা দেখো, একটা রাধা কৃষ্ণ কিন্তু করেছে, খুব সুন্দর করেছে। তো এত পছন্দ হয়েছে জিনিসটা, মানে মনে হচ্ছে না এখানে দেখতেই থাকি, মানে দুই চোখ ওর ভিতর ঢুকে গেছে এরকম একটা। তোমরাও দেখো, তোমরা দেখ, অপূর্ব লাগছে, অপূর্ব। প্রত্যেকটাই সুন্দর, মানে একটা না প্রত্যেকটাই সুন্দর। আর এখানে দেখো বাচ্চাদের নাচ হচ্ছে, আমরা কিন্তু নাচ একটু করে দেখছি আর একটু করে এই যে মানে ছবিগুলো দেখছি যে এখানে কে কেমন করেছে। তারপরে দেখো হাতের কাজও আছে, এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো কাগজ কেটে কেটে মানে তৈরি করেছে। তো এটাও অপূর্ব একটা হাতের কাজ, খুব সুন্দর করেছে। অনেক মানে ঝুড়ি বানিয়েছে, কাগজ কেটে কেটে ফলের ঝুড়ি বানিয়েছে। মানে আমরা সেগুলোই কিন্তু বসে বসে, মানে সরি বসে বলছি কেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে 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 দেখছিলাম। আর এতে ভালোও লাগছিল। এখানটা দেখো একটা ফুলদানি বানিয়েছে, খুব ভালো লাগছিল এখানে এসে। আমি তাই বলছি দেখো এই যে কৃষ্ণা রয়েছে, রূপা রয়েছে, মানে মায়েরা আর কি রয়েছে। তো আমি বললাম দেখ ওখানে বসে থাকাতে এখানে এসে এইগুলো দেখছি, তো মনটা কিন্তু খুব ভালো লাগছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম ছোটোখাটো প্রোগ্রাম তো আমাদের এদিকে হতেই থাকে। প্রত্যেকটা ড্রয়িং কিন্তু আনকমন, প্রত্যেকটা জিনিস কিন্তু আনকমন, খুব সুন্দর করে করেছে। এত সুন্দর হাতের কাজ করতে পারে আর হয় আর কি ভাববার বিষয়। দেখো তোমাদেরকে প্রত্যেকটা কাজ কিন্তু আমি দেখিয়েছি, তো কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু। তো যাই হোক, এই দেখো রূপা রয়েছে, রূপাও ব্লগিংয়ে ব্যস্ত রয়েছে। কৃষ্ণা, আমি আর পম্পার মেয়ের তো শরীর খারাপ, ও আসতে পারেনি। নীলিমা তো নীলিমার ভাই দিয়ে গেছে, পরে দাদা এসে নিয়ে যাবে। তো যাই হোক আমরাই ঘুরছি। আর এখানে এই ছেলেটা একটা গান করছিল, এত সুন্দর গান করছিল, মনটা ছুঁয়ে গেল, গলাটা খুব সুন্দর। কিন্তু গানটা তোমাদেরকে দিতে পারিনি, কারণ মোবাইলের মিউজিকের সাথে গানটা করছিল, আর মিউজিকে তো কপিরাইট অবশ্যই আসবে, কারণ মিউজিকটা হচ্ছিল, গলাটা ওর ছিল।
তো সেই জন্য না গানটা আমি দিতে পারলাম না। তো চলো বন্ধুরা, এরপরে রিশুকে বাড়ি নিয়ে ফিরে তোমাদের সাথে দেখা হবে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে এগারোটা। তো রিশুকে নিয়ে চলে এসেছি অনেকক্ষণ আগে, নটার সময়। তারপরে যেহেতু আজকে সেই খাবার দাবারের সেরকম একটা কোনো ব্যবস্থা ছিল না, মানে করে রেখে গেছিলাম না, তোমরা তো দেখলোই দুপুরে কত তাড়াতাড়ি খেয়ে একটু চাউমিন করে রিশুকে নিয়ে গেছিলাম। তো এসে এখন একটু রাত্রে রুটি আর ফুলকপি আলু ভাজলাম, আর অল্প ভাত মাছ ছিল, তো তাই দিয়ে আমার আর রিশু কিন্তু হয়ে গেল। আর আমার এখনও প্রচণ্ড ঘুম আসছে। তো এই কদিন মানে এখনও পাঁচ দিন মতো, মানে শনি রবিবারে প্রোগ্রাম। তো আজকে যেহেতু সানডে, হ্যাঁ না মন্ডে মনে হয় আজকে, যাই হোক সব ভুলে যাচ্ছি। তো যাই হোক, তো এই কদিন প্রত্যেক দিন এখন প্র্যাকটিস হবে। আর অ্যানুয়াল প্রোগ্রাম আসলে ডান্স স্কুলের তো প্রচুর প্র্যাকটিস হয়, প্রচুর। তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কিভাবে হয়, পুরো রিয়ালিটি শোর মতো হয়, তো অবশ্যই তোমরা দেখতে পারবে। তো ওই জন্য আজকে প্রচণ্ড ক্লান্ত, রিশু ক্লান্ত। রিশু এখন একটু মানে রাত সকালে কি ক্লাস আছে তার একটু চেক করে নিচ্ছে, তারপরে আমরা আজকে খুব তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো চলো, ওই জন্য আর রাতে কি ডিনার টিনার করলাম কিছুই দেখাইনি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে বিছানায় বসে আছি, আর এখন রিশুর হয়ে গেলে ওই ঘরে যাব। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? আজকে আমরা সারাদিন ঘুরে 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 কাটিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো আমাদের ব্লগ? যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর এইভাবে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। গুড নাইট বন্ধুরা।